সম্প্রতি এক টক শোতে হাজির হয়ে মা হওয়ার ইচ্ছার কথা জানান দেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা।
সো আমার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমি
আর এতে বাঁধে বিপত্তি। মা হওয়ার ইচ্ছা পোষণের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কিছু ছবি।
না, আমার কোনো ভয় নেই।
দাবি করা হয় এটি তিশার সন্তানের ছবি, তবে বিষয়টি অস্বীকার করেন অভিনেত্রী তিশা। তিনি দাবি করেন ভাইরাল শিশুটি তার বোনের।
সো আমার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমি তার দাদির কাছে লুকায় রাখছি।
এটা তোমার জন্য গুঞ্জন। এটা নিশ্চয়ই তুমি শোনার পরে অনেক হাসছো না তিশা?
আমি অনেক হাসছি, কারণ ওটা বাচ্চাটা হচ্ছে আমার বোনের বাচ্চা। আর আমি
উল্লেখ্য যে সম্প্রতি জায়েদ খানের সঞ্চালনায় এক টক শোতে উপস্থিত হয়ে এই অভিনেত্রী জানান তিনি মা হতে চান।
ওই টাইমে যখন আমাকে বলা হলো, আমাকে বললো বা আপনি যখন আমাকে বললেন it's a show,
সেই কথার পরিপ্রেক্ষিতে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তিশার সন্তানের ছবি দাবিতে কিছু ছবি প্রকাশ করেছেন, যা বেশ আলোড়ন ফেলেছে। যেখানে তিনি উল্লেখ করেন এটি তিশার সন্তানের ছবি। তিশার মিডিয়ায় আসার আগে তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করেন। সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল। তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সঙ্গে থাকেন। বছরখানেক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম।
ইনশাল্লাহ বলবো কবুল, বিয়ে করবো ইনশাল্লাহ, কেন করবো না?
কেন করবো না?
বাট এখন পর্যন্ত কবুল বলিনি তো একবারও। যখন শুনছি যে আমার দুইটা বিয়ে অলরেডি হয়ে গেছে, তখন I was like okay.
মানে এটাকে তুমি কখনো সকাল
তিশার মতো একই ইচ্ছা পোষণ করেছেন অভিনেত্রী জয়া আহসান।
কলকাতায় আমি কিছুই খুব একটা বেশি চিনি না। ইনফ্যাক্ট আমার।
সন্তানের মা হতে চান এই অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। উল্লেখ্য যে ব্যক্তিজীবনে দীর্ঘদিন ধরেই সিঙ্গেল অভিনেত্রী জয়া আহসান ভালোবেসে উনিশশো আটানব্বই সালে ফয়সাল আহসানকে বিয়ে করলেও দু হাজার এগারো সালে বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। এরপর আর নতুন করে কোনো সম্পর্কে জড়াননি জয়া। এখন সন্তানের মা হতে চান তিনি, তবে সন্তান ধারণ করে নয়, বরং দত্তক নিয়ে।